ওবিএসট স্কুল কর্তৃক রাত্রকালীন ওয়েবিনারে এ পর্যায়ে আমাদের মাঝখানে আসছেন তপনা চাকমা ম্যাম। ম্যামকে ওনার গান গাওয়ার জন্য ওনাকে স্টেজে আহ্বান করছি। Continue ma'am.
Thank you sir. আমার নাম তপনা চাকমা, আমি জেলা রাঙ্গামাটি সদরে থাকি। আমি একটা গান নিজে লিখেছি, জানি না কতটুকু আপনাকে হ্যাঁ, মনোমুগ্ধ করে দিতে পারবো। শুরু করছি সে গানটা। যত দূরে থাকো তুমি তবু ভালোবেসে যাব আমি, বলবো তোমার চিরদিন। Oh my love ONPASSIVE, oh my love ONPASSIVE, শুধু মন জানে মন, অনপ্যাসিভ কত আপন, অনপ্যাসিভ কিনি দেখেছি আমি সুখেরই স্বপন, সুখেরই স্বপন। এ বুকের মাঝে কত ভালোবাসা জেগে আসে, শুধু অনপ্যাসিভ কিনি, অনপ্যাসিভ কিনি। এই জীবনে এই মরণে বলবো শুধু অনপাসিভ, তোমায় আমি ভালোবাসি। Oh my love ONPASSIVE, oh my love ONPASSIVE, অনপ্যাসিভ বিশ্বাসী, অনপ্যাসিভ নিঃশ্বাসে, অনপ্যাসিভ আসে আমায় হৃদয় জুড়ে। এ বুকের মাঝে কত ভালোবাসা জেগে আছে, শুধু অনপ্যাসিভ নিয়ে, অনপ্যাসিভ নিয়ে। দুই নয়নে এসমু ফারিসার তুমি, এখনো আসো আমার মনে দিয়েছিলে সদ্য লক প্লাস বুক বড় ভালোবাসা। ও প্রিয় সার মে, কি করে বলবো তোমায়, এই অনপেশে দিয়েছে কত ভালোবাসা। রাখবো আমি জনম জনম ধরে এই বুকেরই মাঝে, থাকবে শুধু অনপাসি অনপাসি। যত দূরে থাকো তুমি, তবুও ভালোবেসে যাব আমি। বলবো তোমায় চিরদিন, Oh my love ONPASSIVE, oh my love ONPASSIVE, oh my love ONPASSIVE. Thank you sir, এটুকু বাদ দিও।
ধন্যবাদ, ধন্যবাদ ম্যামকে।
Wow, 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 wow. Hey, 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 hey.
Wow wow, অসাধারণ অসাধারণ।
অসাধারণ, অসাধারণ।
চিঠি দাও না, পত্র দাও না, এই অবাগির খবর নেও না।